হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর রূপাস ওয়ার্ল্ডের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, মানে রবিবার। তো অনেকেই এবছর যেহেতু দুমতে পুজো, অনেকে আজকে করে নিয়েছো আর অনেকে কাল করবে। তো আমাদের কাল হবে, তো ওই জন্য আজকে আমি সিজানোর জন্য সব কাটাকুটি করে রাখছি। এমনিতেই প্রতি বছরই করে রাখি, আর এবছর তো আবার কালকে দশটার মধ্যে ছেড়ে যাচ্ছে, তো ওই জন্য আরও তাড়াতাড়ি করে কেটে রাখছি যে এইসব কাটাকুটি করার পর আবার আলপনা টালপনা দেবো। এদিকে মা চলে গেছে উপরে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর দেখো আমার কিন্তু একটু একটু করে মোটামুটি সব কাটাই হয়ে গেছে, শুধু টমেটোটা বাকি আছে। টমেটোটার জন্য একটু পরে আবার টমেটোটা কাটবো, এগুলো পরিষ্কার টরিষ্কার করে, তার কারণ টমেটোটা থেকে অনেকটাই জুস বেরোবে আর সেগুলো তো নোংরা লেগে গেলে মুশকিল আছে, তো ওই জন্য টমেটোটা লাস্টে কাটবো। আর সজনে ফুলও বাবা বেড়ে এনে দিল, সজনে ফুলগুলো ছাড়াবো। আমার সঙ্গে সজনে ফুল ছাড়াতে হেল্প করছে, দেখো। হ্যাঁ সব ছাড়িয়ে দেবে এটা। কত ভালো ছেলে দেখছো। পাতাগুলো না, শুধু কুড়িগুলো আর ফুলগুলো, ঠিক আছে? মোটামুটি কালকের কাটাকুটি আমার নাইনটি ফাইভ পারসেন্টই হয়ে গেছে। আর শুধু সকালে উঠে যে মাছের ঝোলটা হবে কালকের জন্য, সেইটার জন্য পেঁয়াজ রসুন বাটবো। তো এই কিছু কিছু কাজ শুধু বাকি। আর এবার আমি একটু রিওকে পড়তে বসাবো, কারণ দুদিন ধরে রিও সরস্বতী পুজো লেগে গেছে, পড়ছে না কিছুতে। তো সামনে আমাদের বিয়েবাড়িও আছে, তখন পাঁচ ছ দিন কামাই হবে, আর তারপরে এসেই ওর এক্সাম, তো ওকে একটু পড়িয়ে নেবো, তারপরে আবার যেয়ে আলপনাটা দেওয়া শুরু করব।
দিয়ে আমার সরস্বতী আনা হয়ে গেছে আন্টিরা, ডিং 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 ডিং।
ও সরস্বতী নিয়ে চলে এসছে বাবার সাথে যেয়ে। আর চলো এবার পড়াশোনা নিয়ে একটু মন দেওয়া করাই নাকি। সরস্বতী পড়াশুনো করলেই আসে, তাছাড়া তোমার কাছে থাকবে না সরস্বতী। করে ছেলেকে আমার পড়তে বসিয়েছি, মানে সেটা বলতে পারে একরকম যুদ্ধ, সকাল থেকে একবারে বসেনি বলে। তো এই যুদ্ধ, ওটাকে পড়া বলে না বেটা, ওটাকে কান্না বলে।
সকাল থেকে বসলাম না,
তো যাই হোক, যুদ্ধ করে বসিয়েছি। আর এখন ঘড়িতে বাজলো নটা বাজতে দশ, তো এখনও অনেক কাজই বাকি আছে। তো মনে হচ্ছে কখনও পড়াশোনাটা মোটামুটি একটু হলেও কমপ্লিট করবে, তারপরে যেয়ে বাকি কাজগুলো সারবো। তো এই দেখো কিছুটা মা দিয়ে দিচ্ছে এইগুলো, মা বেশ ভালোই আলপনা দেয়, আর আমি একটু আলাদা রকম স্টাইলের দিই, খুব যে ভালো দিই তা না, কাজ চালানোর মতো আলপনা দিয়ে দিই আমিও। তো এই দেখো এগুলো দিচ্ছি আমি, নিচে পর্যন্ত দেব। তো রিও কিন্তু খুব আনন্দ পায় এইসব কিছু কাজ হলে, ও ঠাকুর দেবতা এইসব নিয়ে থাকতে বেশ ভালোবাসে। এইটা কিন্তু ভালো হয়েছে বলো।
জয় পুষ্পকালী জয়,
সকালের দুধ গরম হয়ে গেছে, চা ভাতও চাপিয়ে দিয়েছি, আর পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছে। তো একটু পেঁয়াজ রসুন আদা শিলে বেটে দেবো চাটা খেয়ে, তাহলে মোটামুটি আমার রান্নার দিকের কাজ শেষ। শেষ বলা যাবে না, মাছ আনলে মাছ ধুতে হবে, আর তারপর আবার দিদিরাও আসবে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করছি যাতে ওদের সময় দিতে পারি। যে পুজো করাবে সে লেট, যেটা পুজো করবে তারা চলে এসছে পুরো ইয়েলোতে সবাই। দেখ
দেখ, পারফেক্ট দেখ, সাড়ে আটটার সময় বলছিলাম, সাড়ে আটটায়।
টাইমিংটা দেখ, শুধু দেখ। বাবারে দিদি, আমার ফোনটায় যা ধাসু ফটো আসছে না, হ্যাপি।
নে নে রাখ এটা।
হুম না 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 না, পুজোর তো ওইখানে সিঁড়িতে।
মিষ্টি কোথায় রাখবো?
দেখো আমরা পুজো করবো, আমরা লেট, কিন্তু পুজো করাবো।
একটা চকলেট আমি নিয়ে এসেছি গাড়ি থেকে, এটা একটা চকলেট আমি নিয়ে এসেছি, একটা চকলেট তোর, এটা তোর, ওই যে গাড়ি থেকে।
বাবা দাঁড়িয়ে চলে এসছে। বিদ্যুতের মিষ্টিটা মনে হচ্ছে তত্ত্বর মিষ্টি নিয়ে এসছে, সরস্বতী পুজো তত্ত্ব।
আমি যে তোকে বললাম যে আজকে বিয়ে তোর ঘুম ভাঙাবো, যে আগে উঠে
তো রিও তো দেখতেই পাচ্ছ কতটা এক্সাইটেড পুজো নিয়ে, ঠাকুরের মুখ খুলে দিয়েছে। আর ওর এক্সাইটেড লেভেল দিদিদেরকে দেখে আরও বেড়ে গেছে, মানে কি করবো খুঁজে পাচ্ছে না। এদিকে আমারও স্নান করা হয়ে গেছে, আর স্নান করে আমি এখন বসে পড়েছি ফল কাটতে, আর রিও শুধু উপর আর নিচে করছে।
জানে মায়ের পিছন দিবি। হুম, রেখে দে, ছিঁড়ে গেলে তো পাপা বকবে, কত আনন্দ হতো। হ্যাঁ,
এই তো কালকে ওখানে বেশি আনবো, ওই ওই ছোট ছোট বিয়ে হবে, দিয়ে কালকে আবার আনা হবে। আমি বললাম পাপাকে
কি কিউট।
দেখি চলো ছাড় দেবে, হবে না, বেটু ছাড় দেবে, ছাড় দেবে
এটা আমার না চলে দাও। আমার বোনটাকে দেবো, ফুলটা দেবো।
নারকেল ছাড়ানোর পরে না আমাকে দুধ দেবো নারকেলটা, বুঝলে? বামুন ঘর তো ধরো। চলো।
দেখো পুষ্পাঞ্জলি দেবো বলে, আর আমি তো নাইটি পরেই বসে পড়েছি, আমি তো নাইটি পরেই বসে পড়েছি।
পুষ্পাঞ্জলি এখন এখন না, পুষ্পাঞ্জলি দিতে পুষ্পাঞ্জলি দিতে এখন অনেক আগে দিয়েছে, ওই জন্য পাপা আগে আগে
এই যে দিদি, বড় বেটু, বড় বেটু ভালো করে দিবি, পুজো করছে।
দিদি দিদি তো
All India
এবার একটু এবার একটু মুখে দেখিয়ে দাও
ওই যে পাপা একটু মুখটা দেখিয়ে দাও। ভালো পাপা নিয়ে এসছে মালাটা, এটা পরে দে, নাও নাও নাও, এটা পরে দাও।
বাবা।
রিও দিচ্ছে।
আমার তরফ থেকে বলে
আমি এগুলো লাগাই নিয়ে চলে যাবো মাথায়।
বাবা আমার তরফ থেকে
হ্যাঁ সাজবো না, হলুদ শাড়ি পরবো, সাজবো না, অত সাজবে না। তারপরে যাবো আমি তো খাওয়া দাওয়া নাই আমার, তো এগারোটার সময় যাবো।
বাবা বাবা না না তুমি চলো।
বাপি তো ঠাকুরদের ফুল কিনে নিয়ে চলে গেলাম, এইগুলো নে, আমি দুটো মাথায় লাগাবো।
মা খিদে পাচ্ছে। ওমা খিদে পাচ্ছে।
আনিস না, আনিস না, ওগুলো পুজো তো কাজে লাগে। এগুলো তোর, এগুলো তোর, এগুলো খান তোর, নিয়ে নিস না, সব নিয়ে নিস না।
তোর পছন্দ হয়েছে ফুলগুলো? হয়ে গেছে, ম্যানেজ করে নিউজ হয়ে গেছে।
পুজো জোগাড় করে দিয়েছি, আর পুজো জোগাড় করে পুজো স্টার্টও হয়ে গেছে। আর আমি চলে এলাম এবার মাছ ধুতে চেঞ্জ করে, কেন গোটা গায়ে তো মাছের গন্ধ উঠবে। আর প্রায় বাড়ি থেকে নিরুরা চার কেজির মতো মাছ নিয়ে এসেছিলো, আর বিদ্যুৎ প্রায় দু আড়াই কেজি মাছ নিয়ে এসছে আবার। তো অনেক মাছ হয়ে গেছে, তো সেগুলো ধুতেও তো অনেক সময় লাগবে। ওই জন্য আমি ভাবলাম যে পুষ্পাঞ্জলি দেওয়ার আগে আগে মাছটা ভালো করে ধুয়ে নিই। আর মাছ দেখবে ভালো ধোয়া না হলে খেতে ইচ্ছে করে না, কারণ একটা আষ্টানি গন্ধ ছাড়ে।
করছি, হ্যাঁ।
তো এই কাজটা সেরে নিলে আমার মোটামুটি অনেকটা কাজই আগিয়ে যাবে।
এক মিনিট। হ্যাঁ।
মাছ ধুয়ে নিয়েছি, আর মাছ ধুয়ে আবার স্নান করতে হলো একবার। মাছের গন্ধ উঠবে, পুষ্পাঞ্জলি দেওয়া যাবে না, তারপরে যাবো পুষ্পাঞ্জলি। চলো বিদ্যুৎ চলে আসো, পুষ্পাঞ্জলি দেবে।
না, দেবো না।
দেবে না তো তুমি কিছু খেতে পারতে তো।
বিস্কুট টিস্কুট খেয়েছি তো,
এই মা বাবা, বিদ্যুৎ পুষ্পাঞ্জলি দেবে না, বিদ্যুৎকে বলছি টিফিন না, বিদ্যুৎ তো পুষ্পাঞ্জলি দেবে না, তাহলে টিফিন খেতে পারো তো।
খেয়েছি খেয়েছি আমি খেয়েছি খেয়েছি আমি খেয়েছি, বিস্কুট খেয়েছি, চা খেয়েছি।
ওম জয় জয়
ঠিক আছে, খেয়েছি।
ওম জয় জয়
এদিকে শুরু হয়ে গেছে।
দেবী চরাচর
দেবী রবিত মুক্তা হরে
মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী
এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি। ওম ঐং সরস্বতী শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ।
শ্রী সরস্বতী দেবায় নমঃ।
বেটু তুই আর বসতে পারিস না দাঁড়িয়ে দাঁড়িয়ে?
ওম নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচন।
নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যে কমল। দেখো কেমন ফুল এটা যেটা মাথা থেকে খুলে বের করে নিল, আবার চুলটা খুলতে হবে এবারে।
এইটা বের করে।
হ্যাঁ খাচ্ছি খাচ্ছি, দাঁড়া।
ও প্রচন্ড শখ করছে, আর কিছু না।
হ্যাঁ কেন অমনি করলে রিয়া?
কাকু বসে থাকো নাই, কাকু বসে খান।
রিও স্কুল, আর আমি চট করে কাজকর্মের মাঝে একটু সেজে নিয়েছি। দেখো খোপাতে গাঁদা ফুল কিছু পাইনি, তো গাঁদা ফুল লাগিয়ে নিয়ে নিচ্ছি। তো এখন যাবো রিও স্কুল, আর এই যে সব পরিবারে যাবো, মানে আমি, দিদির জামাইবু, দিদির ছেলে আর রিও। রিও স্কুল যাচ্ছি, এটা চলে আসছি।
এখানে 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 এখানে
কেন ওখানে কেন তুমি একটু সরে যাবে এটা।
এমনি
তো চলো ওখানে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।
প্রণাম করতে তো চলো চলো এবার চলো একবার ফটো তুলে নি, ফটো
thank you.
আমার দিকে তাকাও।
মোটামুটি সব বাচ্চাদের প্যারেন্টরাই এসছে। আর দেখো সবাই বেশ সেজে গুজে এসছে সরস্বতী পুজো উপলক্ষে, ইয়েলো ইয়েলো কালার পরে এসছে সব। সবাইকে বেশ সুন্দর লাগছে। আর এটা যেহেতু রিওর লাস্ট ইয়ার এখানে, তো এগুলো কিন্তু স্মৃতি হয়ে থেকে যাবে।
এটা দিদি
সেরে আমরা এবারে বাড়ি যাবো। স্কুলে তেমন কিছু হয়নি, এই যে প্রসাদ দিয়েছে আর ঠাকুর প্রণাম হলো, নিয়ে আবার চলে এলাম।
দাদা কি যেন বলছিল মাম্মা
তো অনেকের সঙ্গে সবার সঙ্গে দেখা হলো, সবাই এসেছিলো, সবাই ইয়েলো ইয়েলো শাড়ি পরে এসেছিলো, সে বেশ ভালো করে সবাই মিলে ফটো টটো তুললাম, এটাই মজা হলো। আর একটু সময়টা বেশি পেলে ভালো হতো, সবার সঙ্গে গল্প হতো, কিন্তু সেটা হলো না। তার কারণ নন বেঙ্গলি যেটা, তাদের তো আজকে নয় এই পুজোটা, তাদের কোনো কাজ নেই, তো তারা আড্ডা দিতে পারছে অনেকক্ষণ, কিন্তু আমাদের তো ধরো অনেক কাজ আছে বাড়িতে। তো এরপর এখান থেকে যে খান্দ্রাও যাব, তো চলো বাড়ি যাই এবার। তো এখানে কত মাছের বাজার, সরস্বতী পুজোর এখানে হচ্ছে মেন বাজার। এখান থেকে নীলু সকালে মাছ নিয়ে গেছে। সকালে তো আরো ভিড় থাকে জানিস তো। রান্না হয়ে গেছে অনেকটাই, শিম ভাজা, আলু ভাজা, এদিকে মাছ ভাজা আছে, মাছ ভাজা চলছে, এদিকে মাছ ভাজা চলছে, এদিকে ফুলকপির ঝোল হয়েছে, এদিকে চাটনি হয়েছে, পোস্ত পোস্ত হয়ে গেছে, হ্যাঁ পোস্ত হয়ে গেছে।
পোস্ত
কত কিছু রান্না মায়ের হয়ে গেছে, আর শুধু বাঁধাকপি বাকি আছে নাকি?
বাঁধাকপি মাছ, এই মাছগুলো
বাঁধাকপি আর মাছটা। হ্যাঁ চলো, সোমবার আজকে, সোমবারে কিছু খাবো না আজকে, শুক্লপক্ষের। তো চলো ওরা খাক, আমি দেখি। হ্যাঁ বলো বাবা। হ্যাঁ গেছে সবাই।
হুম, ওদের না তুই জামা দাও না বেটা।
যাই বল দিদি, পান্তা ভাতের থেকে গরম ভাতই ভালো লাগে না? পান্তা ভাত ভালো লাগে? ভালো লাগে
ঠান্ডা ভাত, গরম ভাত,
আমার আবার গরম ভাতই ভালো লাগে।
মিমি গরম ভালো ভালো।
যার যেটা পছন্দ সে সেটা বলছে।
শুধু বাস মেজে
চলো বেরো বেরো, বিদ্যুতের হলো।
ও পুরো মুর্শিদাবাদ লাগলো না।
কাপগুলো একটু সাবধানে ভেঙে যাবে।
এই এই বাজে আমি বাজাচ্ছি বাজাচ্ছি।
চ চ চ চ চ। তো এখন যাচ্ছি আমরা খান্দরা সবাই মিলে, মানে বাবা মা না, আমরা দু বোনে সবাই। তো ওখানে যে বাপি মায়ের সঙ্গে কিছু সময় কাটাবো, আবার কালকে আবার রিটার্ন আসবো।
আমাদের পাড়ার পুজো এখানে হচ্ছে। আসছি আমরা এখন খান্দ্রা, এই যে মাউন্টেন ডিউ ডেরকে আগে জিত হ্যাঁ। ভালো আছো কাকু? তো মাউন্টেন ডিউ ডরকে আগে জিত হ্যাঁ নিয়ে এখন বাপের বাড়ি যাচ্ছি, ওই যে দিদিরা আসছে পেছনে। তো চলো বাপের বাড়িতে আবার বাপি একটা ঠাকুর নিয়ে এসছে, সেটা আবার পুজো করবে রিও। তো রিও এমন অবস্থা যে আমার মাথা থেকে ফুল খুলে নিচ্ছে, কেন ওর ফুলগুলো আমি মাথায় লাগিয়েছিলাম বলে। যতক্ষণ ওগুলো খুলে দিলাম ওকে ততক্ষণ শান্তি হলো না। তো চলো ভেতরে যাই, চলে এলাম। চলো বেটা, ভালো আছো? হুম, চলো চলে এসছি। हम लोग आ गए हैं। Hello hi bye bye. Kashi থেকে এলাম মনে হচ্ছে। প্রসাদ প্রসাদ ঠাকুরদের প্রসাদ। আর ওখানে দেখবে ওইটা তোমার নামে যে প্রসাদটা দিয়েছিলাম ওইটা, এইটা এইটা দি দিদিকে একটু ফুলটা দিয়ে দিবে, আর রিককে একটু ফুলটা দিয়ে দিবে, তুমি একটু রাখবে। আর এই দেখো দেখিয়ে দিই প্রতি বছরের মতো বাপি বলছে কি সুন্দর একটা পুটকি মতো ঠাকুর নিয়ে এসছে। হ্যাঁ দারুণ তো, বাহ বেটু তুমি হ্যাপি? বাবা এত ফুল পুজোর। হ্যাঁ বাপি কি সুন্দর ঠাকুরটা নিয়ে এসছে সোনানাকের জন্য আমার।
হ্যাঁ বাপি
সব রেডি, পুজো শুরু করে ঠাকুরকে মালা পরিয়ে দে একটা। ওই তো তোমার জন্য তো সব এনে দিয়েছে বাপি,
বাপি বাপি।
মিষ্টি মিষ্টি সব রেডি। চলো পুজো করো, এখনই পুজো শুরু হয়ে যাবে বলছে।
মায়ের মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, তো শুধু মাছটাই বাকি আছে। আর বাপি মা দুজন মিলিয়ে দেখো মাছ ধুচ্ছে আর গল্পও করছে সাথে সবার সাথে। তো ওরা মাছটা ধুক, আর আমি হয়ে গেছি প্রচণ্ড টায়ার্ড। এমনিতেই শরীরটা বেশ ভালো যাচ্ছে না বলছি, আর তার সঙ্গে আবার আজকে ফল জলের উপোস। তো বুঝতেই পারছো সব মিলিয়ে কী অবস্থা আমার।
এন্ড করছি আজ সরস্বতী পুজোর ব্লগটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। টাটা। আর যারা আমার আগে থেকে বন্ধু ছিলে তারাও কিন্তু কমেন্ট লাইক করতে ভুলো না। টাটা।